আশা করি আপনারা সকলেই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। এবং আজকে ভাবলাম যে আজকে একটা ভিডিও করি। যদিও এই ভিডিওটা আমি আগেই করতে পারতাম বা করার সুযোগ ছিল গত আটই আটই এপ্রিল, কিন্তু যে কোনো কারণেই হোক সেটা সুযোগ হয়নি বা করে উঠতে পারিনি। কিন্তু আজকে মনে হলো আজকে না করলেই নয়, আজকের দিনটাকে অন্তত ছাড়া যাবে না। কারণ আজকে হচ্ছে সেই ছাব্বিশে জুন, যেদিন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন সেই আঠেরোশো আটত্রিশ সালে, বাংলায় তেরোই আষাঢ় বাইশশো পঁয়তাল্লিশ বঙ্গাব্দে। তো আজকে করব তাকে স্মরণ করে, কারণ তিনি এমন একজন কি বলবো নমস্য ব্যক্তি, মনীষী, যাকে বাংলা সাহিত্যের জনক, বাংলা ঔপন্যাসের জনক, আধুনিক বাংলা সাহিত্যের জনক, বাংলা উপন্যাসের জনক, বাংলা ভাষার একজন দিশা দেখানো ব্যক্তি মনে করা হয়। কাজেই ভাবলাম আজকে একটু আমার যেটুকু বলার আছে আমি একটু বলে নিই আপনাদের সকলের জন্য। এখন তিনি তার যে বাইশ বছরের যে ঔপন্যাসিক জীবন যদি ধরি, তার মধ্যে উনি একটি মাত্র ইংরেজিতে লিখেছেন উপন্যাস, বাকি চোদ্দটি কালোজয়ী বাংলা উপন্যাস লিখে গেছেন। এবং সেই বাংলা উপন্যাসের উপন্যাসগুলোকে পড়লে তৎকালীন সমাজে চিত্র পাই। তিনি নানাভাবে লিখেছেন, অনেক ব্যঙ্গাত্মক লেখা লিখেছেন, হাস্যরসাত্মক লেখা লিখেছেন, মানে আপাত হাস্যরসাত্মক কিন্তু ব্যঙ্গাত্মক কাইন্ড অফ লেখা লিখেছেন। তো তার যে লেখা, তার মধ্যে আমরা কিন্তু তাকে, তার যে বিশালতা তাকে পাই, প্রসার প্রসারতা তাকে খুঁজে পাই। সঙ্গে সঙ্গে আমরা অলসো যেটা পাই সেটা হচ্ছে যে তার মধ্যে কিছুটা সংকীর্ণতাও পাই, এবং সেই কারণে তিনি কিছু কিছু ক্ষেত্রে বিশেষ করে বিতর্কিতও তো হয়েছেন, এটাও ঠিকই। তবে দোষে গুণে মানুষ সবসময় আমাকে সেভাবেই দেখা উচিত। যারা বাংলা ভাষাটাকে ভালোবাসেন, বাংলা সাহিত্যকে ভালোবাসেন, তাদেরও সেটা খেয়াল রাখতে হবে। যত বড় মনীষী হোক হন, তারাও মানুষ, রক্ত মাংসের মানুষ। সবসময় তাদের সঙ্গে আমাদের মত মিলবে বা নয়, তাও নয়। আর একটা কথাও খেয়াল রাখতে হবে, আমি এটা আমার পুরোটাই ব্যক্তিগত মতামত, অনেক সময় আমরা তাঁদেরকে, তাঁদের লেখাকে, তাঁদের যে সৃষ্টিকে তৎকালীন সমাজ ব্যবস্থা, তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি, তৎকালীন ধ্যান ধারণা সেইগুলোর থেকে উপড়ে এনে প্রজেক্ট করে নিই, যেন তাঁরা এই সমস্ত লিখছেন এখানকার এখনকার যে আমাদের চিন্তা ধারণা ধারণা যে পরিবর্তন অবস্থা, পরিবর্তিত অবস্থা, সেই পরিবর্তিত অবস্থায় এনে তার ভিত্তিতে আমরা সেই অতীতকে অনেক সময় ব্যাখ্যা করি, কাটাছেঁড়া করি, সেটাও হয়তো ঠিক নয়। কিন্তু তবে এই সব মিলিয়েই কিন্তু বাংলা সাহিত্যের কি বলবো বিশ্লেষণ হয়ে থাকে। আজকে বেশ কিছু বছর আগে তাকে নিয়ে যেরকম ভাবতাম, আমাদের চিন্তাধারার উত্তরণ ঘটেছে বা পরিবর্তন হয়েছে, বিশ্লেষক বিশ্লেষণের যে বিভিন্ন ধারা আছে সেগুলোরও পরিবর্তন হয়েছে। সব মিলিয়ে তাকে হয়তো আবার আরও বেশি কাটাছেঁড়া করছি, নানা রকম ব্যাপার থাকে। তো কিন্তু প্রথম প্রথম কথা আমি যেটা বলতে চাই, সে যে যেটাই হোক তাতে কিন্তু তার সৃষ্টিকে অস্বীকার করা, উপেক্ষা করা যায় না। তিনি চিরকালই আধুনিক বাংলা ভাষা, বাংলা গদ্যের জনক হয়েই থাকবেন, উপন্যাসের জনক জনক হয়েই থাকবেন। তিনি মানে বাংলা ভাষা এবং সাহিত্য চর্চার ক্ষেত্রে যে অবদানটা রেখে গেছেন, সেই অবদান রেখে যাওয়ার জন্য তার যে গুরুত্ব পাওয়া উচিত সেই গুরুত্বই পেয়ে থাকবেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম গ্র্যাজুয়েট ছিলেন, মানে গ্র্যাজুয়েটদের মধ্যে প্রথম ছিলেন, এবং তিনি ইংরেজি শিক্ষায় শিক্ষিত ছিলেন, আইন কানুন, ব্রিটিশ আইন কানুন খুব ভালোভাবে জানতেন, ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়েছিলেন। এবং তার যে শিক্ষা দীক্ষা, সেই ইংরেজি শিক্ষা দীক্ষা, ইংরেজি আইন কানুন সব কিছুর প্রয়োগ তিনি করেছিলেন তার জীবনে। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে তিনি ইংরেজদের কাছ থেকে যা যা শিখেছিলেন, তার যে ধ্যান ধারণা হয়েছিল পাশ্চাত্য শিক্ষার ভিত্তিতে, সেই ধ্যান ধারণাগুলোকেই, আইন কানুনগুলোকেই আবার অনেক সময় ইংরেজদের বিরুদ্ধে তাদের যে অন্যায় অবিচার তার বিরুদ্ধেও প্রয়োগ করেছিলেন। সেটাও একটা এক ধরনের তার সার্থকতাই বলবো। তবে সমস্ত বঙ্কিম রচনা তার জীবনে যত করে গেছেন সেগুলোকে যদি আমরা একটুখানি দেখি, তাহলে অবশ্যই একটা জিনিসও দেখা যায় যে তিনি প্রথম দিকে যেরকম নিরীশ্বরবাদী ছিলেন, সাম্যবাদী ছিলেন, বা কী বলবো, সেই জিনিসটা কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে, বিশেষ করে শেষ জীবনের দিকে অনেকটাই পরিবর্তন পরিবর্তিত হয় এবং তিনি অনেকটাই ধার্মিক হয়ে যান। সেটা হয়তো মানুষের মানুষের একটা চিরা চিরায়ত একটা ঘটনা হয়ে থাকে অনেক সময়। তবে তার যে অসামান্য সৃষ্টি এবং আধুনিক বাংলা ভাষা এবং বাংলা গদ্যের রূপকার হিসাবে তার যে অবদান, সেটাকে আমরা অস্বীকার করতে পারবো না। তো যাই হোক, এইটুকুই আমার বলার ছিল। তারপরে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা মানে আমি এবং আমার স্ত্রী দুজনেই এই বঙ্কিমের একটু ভক্তই বলতে পারেন। তবে আমার স্ত্রী আমার থেকে অনেক গুণে বেশি বঙ্কিম ভক্ত এবং তার ওনার যে মানে সংগ্রহ আছে ছোটোবেলা থেকে, আমি বলছি এটা তো বিয়ের পরে জানতে পেরেছি, ছোটোবেলা থেকে তার মধ্যে দেখি যে এই যে বঙ্কিম রচনাবলী, এটা হচ্ছে বঙ্কিম রচনাবলী সাহিত্য সম সাহিত্য সমগ্র। এইটা হচ্ছে, দাঁড়ান, ইংরেজিতে তো লেখা আছে কত সাল, বাংলা থেকে তো আ উনিশশো বিরানব্বই সাল থেকে আছে ওনার কাছে। তো দেখটা বইটা দেখেই বুঝতে পারছেন, মানে পাতাগুলো ঝুরঝুরে হয়ে যাচ্ছে, মানে কতবার মলাট দিয়ে এটাকে সংরক্ষণ করার চেষ্টা হচ্ছে, এই যে গুজে রেখেছে, বারে বারে পড়ছে, কতটা পড়া হলো। এখন আমরা তো নতুন বইটা কিনতেই পারি, এগুলো পাওয়াই তো যায়, সত্য সত্ত্বাধিকারও চলে গেছে কবে, কিছুই নেই, তো পড়াই যায়। কিন্তু কি জানেন তো, মানে শুধু এই বইটাকে রেখেই আমাদের কাছে একটা আত্ম উপলব্ধি হয়, আমার কাছে একটা খুব গর্বের বিষয় এই বইটা ইটসেলফ, মানে এই যে পুরনো বইটা একটা রত্নের মতো। এছাড়া আর একটা জিনিস হয়েছে যে আমি কোনো দিন কিন্তু ওনার যে জন্মস্থান নৈহাটি কাঁঠালপাড়ায় যাইনি। এটা আমার কেন জানি না, আমার মামার বাড়ি নৈহাটি ভাটপাড়া, মা ছোটোবেলায় বহুবার গেছেন, আমার আমার যখন ছোট বয়স বা কলেজে পড়ি বা অন্যান্য সময় বহুবার গেছেন, কিন্তু আমার কোনো দিন যাওয়া হয়নি। কেন হয়নি কোনো ব্যাখ্যা দিতে পারবো না। তো যাই হোক, এইবারে মা মারা যাওয়ার পরে যখন মার অস্থি বিসর্জন দিতে ভাটপাড়ায় যাব, ভাটপাড়ার গঙ্গায় ভাবলাম অস্থিটা দিয়ে আসি, তখন মনে হলো, এবং অবশ্যই মা আমার স্ত্রীর তো প্রচণ্ড একটা উৎসাহ অবশ্যই ছিল যে যাই, ভাবলাম বঙ্কিমচন্দ্রের বাড়িটা দেখে আসি কাঁঠালপাড়ায়। তো গিয়েছিলাম, গিয়ে অভিভূত হয়ে গেলাম যে ওনার যে নিজের বাড়ি, আসবাবপত্র, তখনকার পুঁথি, ছবি, নানা রকম যে গবেষণামূলক সংগ্রহ, সেইগুলো দেখে আমরা অভিভূত হয়ে গেলাম এবং বুঝলাম যে বাংলা সাহিত্য, আমরা তো খুবই বলি যে রুটকে খোঁজো, রুটকে খোঁজো, রুটে যাও, মূলে যাও, তো সেই মূল রয়েছে এই সমস্ত অতীত ইতিহাসের মধ্যে। তার জন্য জাদুঘরে যেতে হবে। বিশেষ করে যে সমস্ত বাংলার মনীষীদের নিয়ে আমরা গর্ব করি, তাদের লেখা এবং তাদেরকে আরও বেশি ভালোভাবে উপলব্ধ উপলব্ধি করতে গেলে তাদের ভিটামাটিটাও বোধহয় যাওয়া দরকার। সেখানে যদি জাদুঘর থাকে, নাও থাকে, শুধু যাওয়া দরকার, যেটুকু অবশিষ্ট আছে সেটা দেখা দরকার।
এবং সরকারের উচিত হচ্ছে সেগুলোকে সংরক্ষণ করা। যাই হোক, আমরা গেলাম, আমরা মনে হলো যেন আমরা সেই অতীতে ফিরে গেলাম। এবং আমরা মনে করি যে প্রত্যেকটা মানুষের উচিত, কারণ আলটিমেটলি আমরা যে রুট বলি সেটা তো ওই তো ইতিহাস, ইতিহাস মানে সাহিত্যের ইতিহাসের মধ্যে তাদের রুটটা মাটি খুঁড়ে সেইখানে যেতে হবে, সেটাই হচ্ছে ইতিহাস, অতীতকে খুঁজে বার করা। সেখানে গিয়ে দেখলাম বঙ্গদর্শন এখনও বেরোচ্ছে এবং আমরা একটা কিনেও আনলাম বঙ্গদর্শন। এবং এটা বেরিয়েছে কত সালে বলছি, বঙ্গদর্শন এটা অবশ্য বঙ্কিম জয়ন্তী জুন মাসে দু হাজার তেইশ সালে, খুবই সম্প্রতি। এই যে বঙ্গদর্শন, এটাও আমার কাছে খুব ভালো লাগলো এবং কিনে আনলাম, আমরা পড়ছি অবশ্যই। তাছাড়াও আর একটা জিনিসও কবে যেতে পারবো তো আবার জানি না, সহজে যাওয়াও যায় না সব সময়। আরেকটা নিয়ে আনলাম বঙ্কিম, এটা হচ্ছে বঙ্গদর্শনই এবং সম্পাদনা করেছেন অমিত্রসূদন ভট্টাচার্য। এই যে এটা হচ্ছে বঙ্গদর্শন, কিন্তু এটা একটা রচনা সমগ্র, বঙ্গদর্শন রচনা সমগ্র, সম্পাদনা করেছেন অমিত্রসূদন ভট্টাচার্য। আর এই যে একটু আগে আপনাকে যে দেখালাম বঙ্গদর্শন, সেটা হচ্ছে এই যে দু হাজার তেইশ সালে যে সম্প্রতি যে যেটা কিনে এনেছি রতন কুমার নন্দী সম্পাদিত, সেই বঙ্গদর্শনটা করতে গিয়ে দেখি যে উপদেষ্টা পর্ষদে অসম্ভব খ্যাতিনামা খ্যাতনামা সমস্ত ব্যক্তি রয়েছেন। শ্রী বারিদবরণ ঘোষ, শ্রী শ্রী পিনাকেশ চন্দ্র সরকার, শ্রী নৃসিংহ প্রসাদ ভাদুরী, মানে অসম্ভব খ্যাতনামা সমস্ত ব্যক্তি এখন এগুলোকে মানে সম্পাদনা উপদেষ্টা পর্ষদে রয়েছেন। তো কাজেই আমার মনে হয়েছে যে আমরা এখনকার দিনে বাংলা কতটুকু পড়ি, এখনকার প্রজন্ম বাংলা রবীন্দ্র মানে বঙ্কিমচন্দ্রের বাংলা পড়তেই চায় না, সত্যি আমার কষ্টকর। কিন্তু তাকে যদি ভালোবাসতে হয়, বাংলা রুট যদি খুঁজতে হয়, তাহলে তাহলে ওই রস এবং রসদ, যেটা বারবার বলছি, রস এবং রসদ দুটোকে পাবার জন্য সেইখানেই ফিরে যেতে হবে, কষ্ট করে হলেও ফিরে যেতে হবে। শুধুমাত্র বাংলা সাহিত্যে গ্র্যাজুয়েট করব বা পোস্ট গ্র্যাজুয়েট করব, ডক্টরেট করব বা বাং তার জন্য তো নয়, বা শুধুমাত্র বাংলা ভাষাকে পড়তে ভালো লাগে বলে পড়ব, সেটাও ঠিকই আছে। কিন্তু সাধারণভাবেও এটা বলা দরকার যে শুধু আমি বাঙালি, এটা বলে তো কোনো মানে হয় না। বাঙালি যদি বাংলার ইতিহাস না পড়ে, বাঙালি মনীষীদের লেখা না পড়ে, তাহলে বাংলা জান জেনেই বা কী লাভ, আর জানবই বা কী করে? আমাদের ইতিহাসকে জানতে গেলে এই রুট রুট বারবার বলি, আমাদের কিন্তু সেই রুটে যারা ছিলেন সেই মনীষীদের পড়তে হবে। তার মধ্যে একজন অন্যতম হচ্ছেন এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো আমার সৌভাগ্য যে এই যাত্রায় আমি ওনার কি বলে জন্মভিটা দেখে এসেছি, বা জাদুঘরটা দেখে এসেছি এবং আমার খুব ভালো লেগেছে। আমার মনে হলো যে আজকে হচ্ছে ছাব্বিশে জুন, সেই দিন যেদিন আমি আমার এই বক্তব্যটুকু রেখে তাকে স্মরণ করতে পারি, তাকে প্রণাম করতে পারি এবং আপনাদের কাছে আসতে পারি। ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন, পরে কোনো দিন সম্ভব হলে আবার ফিরে আসব। অনেক ধন্যবাদ নেবেন।